5-এর মডেলের একটা এলিয়ন, 10 সালে রেজিস্ট্রেশন করা, 100% তেলে চালিত।
আচ্ছা,
2008 সাল থেকে এখন পর্যন্ত ফুল তেলে চলা।
কেমন হয় আপনি যদি এলিয়ন গাড়ি খুঁজেন, একই ছাদের নিচে 6টা এলিয়ন গাড়ি পান? হ্যাঁ, আজকে আমরা পেয়েছি জিলানি মার্টে 6টা এলিয়ন গাড়ি। চলেন এই 6টা ডিটেলস আমাদেরকে জানাবে। আমাদের সাথে রয়েছেন লাবিব ভাই, যিনি হচ্ছে জিলানি মার্টের। লাবিব ভাই, কেমন আছেন?
জি মেহেদী ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
মেহেদী ভাই, আজকের আমরা 6টা এলিয়ন দেখাবো এবং 6টা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের 6টা এলিয়ন গাড়ি এবং ছোটোখাটো একটা এলিয়ন গাড়ির হাট বলতে পারেন আপনি। মেহেদী ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে 2014, জি প্লাস এডিশনের একটা গাড়ি, 2017 সালে রেজিস্ট্রেশন করা, প্রজেকশন লাইট, টায়ার কন্ডিশনগুলো রয়েছে খুবই ভালো, ভিতরে full beige colour interior, wooden interior, wooden steering, steering controller এবং ভিতরে ফুল বেজ, পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন। ব্যাকডালার ভিতরটা, পিছনের সিটের কন্ডিশনটাও খুব বেশি ভালো রয়েছে। পাশাপাশি আমি যদি এই গাড়িটার ব্যাকডালাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গাড়িটা এলপিজি কনভার্সন করা রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এলপিজি কনভার্সন করা, 60 লিটার, যেটা কিনা সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা আচ্ছা
সাথে সাথে গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই,
আচ্ছা, কোনো ধরনের স্ক্র্যাচ তো এর ভিতরে নাই?
না কোনো স্ক্র্যাচ নাই, দাগ নাই। এবং এই গাড়িটার পেপারস কিন্তু রয়েছে ফুল আপ টু ডেট করা, full papers up to date করা রয়েছে।
আচ্ছা, ফুল পেপারস আপলোড রয়েছে। এটার
পাশাপাশি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিকানাধীন একটা গাড়ি।
ভাই, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
ভাই, এটা প্রাইসটা চাচ্ছি 25,90,000 টাকা। ভাই, এটা হচ্ছে 2015 মডেলের একটা এলিয়ন, জি গ্রেডের একটা গাড়ি, 2015 মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার, ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, 25টার অত্যাধুনিক অপশন রয়েছে, স্টিয়ারিং উডেন রয়েছে, স্টিয়ারিং ভিতরে ফুল ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা
পিছনের সিটিং পজিশনটাও খুব বেশি ভালো রয়েছে, নতুন একটা বেজ কালারের সিট কভার ইনস্টল করা রয়েছে এবং পাশাপাশি পিছনের যে গ্লাসটি সেটিও গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এই গাড়িটাও এলপিজি কনভার্সন করা, দেখতে পাচ্ছেন এলপিজি 6 লিটার একটি সিলিন্ডার রয়েছে এবং ভেতরটাও খুব বেশি ভালো এবং গর্জিয়াস কন্ডিশনে রয়েছে।
আচ্ছা
যারা কিনা ফ্রেশ কন্ডিশনের একটি এলিয়ন চাই তারা এই গাড়িটি দেখতে পারেন। 15 মডেলের এই গাড়িটির 4টা টায়ার রয়েছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
পাশাপাশি এই গাড়িটার পেপারস কিন্তু রয়েছে ভাইয়া ফেব্রুয়ারি মাস এবং 25শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি পর্যন্ত।
এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছিলাম ভাইয়া 26,50,000 টাকা। দাম নিয়ে আলোচনা করার অপশন থাকবে, যেহেতু পেপারসটা কাছাকাছি কিছুটা অনার করা যাবে।
আচ্ছা, এরপরের গাড়িটা?
এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে 2011 মডেলের একটা এলিয়ন, 2017 সালে রেজিস্ট্রেশন করা, জি গ্রেডের একটা গাড়ি, প্রজেকশন লাইট, স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু ইনস্টল করা হয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে, সামনে গ্লাসটা অল্প একটু ফাটা রয়েছে, যেটা কিনা আমরা চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারবো। 4টা টায়ার রয়েছে অলমোস্ট ফ্রেশ কন্ডিশনে, ভিতরে ফুল বেস, 25টার option, after market Android monitor এবং ভিতরে অরিজিনাল সিটের ব্যবহার রয়েছে।
আচ্ছা
পিছনের সিটটাও সেম অরিজিনাল সিটের ব্যবহার রয়েছে এবং পাশাপাশি ফুল বেজ কালার ইন্টেরিয়র। পাশাপাশি ভাইয়া এই গাড়িটাও কিন্তু পেছনের যে গ্লাসটা রয়েছে তিনটা গাড়ির সাথে অরিজিনাল গ্লাসের ব্যবহার রয়েছে এবং এটাও কিন্তু এলপিজি কনভার্সন করা হয়েছে, যেটা কিনা সিকোয়েন্সিয়াল 6 জেনারেশনের একটা এলপিজি এবং সাথে সাথে ব্যাকডালার ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ রয়েছে, কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো প্রকার স্ক্র্যাচ নাই, রিক্সার হাসর বা কোনো স্ক্র্যাচ দাগ কিছুই নাই।
আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশনের এই এলিয়ন গাড়িটিও কিন্তু 2011 মডেল, 17 সালে রেজিস্ট্রেশন করা, 17 সালের প্রথম দিকে পেপারস রয়েছে আপ টু ডেট করা এই গাড়িটার।
আচ্ছা,
দাম চাচ্ছি ভাইয়া 22,30,000 টাকা।
22 লক্ষ 30, এটা কি ফিক্স না কিছু অনার করবে?
জি না, এটা আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। ভাই এটা হচ্ছে 2005-এর মডেলের একটা এলিয়ন, 10 সালে রেজিস্ট্রেশন করা, ওল্ড শেপের একটা এলিয়ন গাড়ি। কিন্তু এই গাড়িটাও সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ারবক্স অরিজিনাল রয়েছে। পাশাপাশি গাড়িটির সাইড ভিউটাও খুব বেশি ভালো রয়েছে, টায়ার কন্ডিশনগুলো খুব বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটি যদি দেখাই, ব্ল্যাক ইন্টেরিয়র এবং পাশাপাশি বিস্কিট কালারের সিট কভার, উডেন ইন্টেরিয়র, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। ভিতরের কন্ডিশনটাও, পিছনের সিটিং পজিশনটাও খুব বেশি ভালো রয়েছে। পাশাপাশি নতুন যে সিট কভার ইনস্টল করা, এটা কিন্তু বেজ কালার একটা সিট কভার, ভালো লাক্সারিয়াস কন্ডিশনের একটা সিট কভার। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এবং ব্যাকডালার ভিতরটা যদি দেখাই, ব্যাকডালা কিন্তু সিএনজি কনভার্সন করা হয়েছে 60 লিটার একটা, এবং ব্যাকডালার ভিতরটা খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা গাড়িতে যেভাবে বলে থাকি যে কোনো রিক্সার হাসর বা দাগ নাই, ফুল ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পার্সোনাল ইউজ করা, প্রথম মালিক ব্যবহার করা।
এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এবং এই গাড়িটার পেপারস ভাইয়া ডিসেম্বর পর্যন্ত আপডেট ছিল, ফেল হয়েছে রানিং, আমরা করে দিব, অর্থাৎ 25 সালের ডিসেম্বর এবং 26 সালের ডিসেম্বর পর্যন্ত আপ টু ডেট পাবে।
এর প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই 15,30,000 টাকা। এরপরে 2004-এর মডেল একটা এলিয়ন গাড়ি দেখায়, যেটা কিনা 2008 সালে রেজিস্ট্রেশন করা, স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা। এই গাড়িটাও সিএনজি কনভার্সন করা, পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। আপনারা যদি সরাসরি স্বচক্ষে দেখেন গাড়িটা, বুঝতে পারবেন যে পার্সোনাল ইউজ করা গাড়ি আসলে কতটা ফ্রেশ থাকে। ভিতরটা ব্ল্যাক কালার ইন্টেরিয়র, একটা আফটার মার্কেটে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা হয়েছে, নতুন বিস্কিট কালারের একটি সিট কভার ইনস্টল করা রয়েছে। পিছনের সিটেও দেখতে পাচ্ছেন সিট কভারটি খুব বেশি ভালো, বেজ কালার একটি সিট কভার। এবং তার পাশাপাশি আমি যদি পেছনের গ্লাসের কন্ডিশনটা দেখাতে চাই, সেটাও কিন্তু অরিজিনাল গ্লাসের ব্যবহার রয়েছে। ব্যাকডালার ভিতরটাও খুব বেশি ভালো, একটি 60 লিটার সিএনজি সিলিন্ডার ইউজ করা হয়েছে, যেটা কিনা একটি পার্সোনাল ইউজ করার জন্য খুব বেশি ভালো কন্ডিশনের একটা হার্ডি গাড়ি। এই গাড়িটাও আমি প্রত্যেকটা গাড়ি নিয়ে যদি বলি, কোনো রিক্সার আসর বা কোনো দাগ থাকবে না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
এই গাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে। এই গাড়িটার পেপারস রয়েছে ভাইয়া মার্চ মাস 25 সাল এবং 26 সালের মার্চ মাস।
এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 14,60,000 টাকা। সর্বশেষ যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 2005-এর মডেল একটা এলিয়ন। এবং এই গাড়িটা মেহেদী ভাই সব থেকে মজাদার বিষয় হচ্ছে 100% তেলে চালিত।
আচ্ছা
2008 সাল থেকে এখন পর্যন্ত ফুল তেলে চলা, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু অরিজিনাল, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটা। যারা এখানে এলিয়ন ওল্ড শেপের গাড়ি চাই, একটা হার্ডি গাড়ি কম টাকার ভিতরে কিন্তু তেলে চালিত হতে হবে, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারে। আফটার মার্কেট বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, ভিতরে অ্যাশ কালার একটি সিট কভার ইনস্টল করা রয়েছে, পাশাপাশি কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এবং এই গাড়িটার ভাইয়া সামনে পিছনে গ্লাস কিন্তু 100% জেনুইন এবং অরিজিনাল গ্লাসের ব্যবহার রয়েছে, কোনো গ্লাস চেঞ্জ নাই, একটি স্পয়লারের ব্যবহার রয়েছে আফটার মার্কেট। পিছনে ব্যাকডালার ভিতরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, কারণ হচ্ছে এই গাড়িটা 100% তেলে চালিত একটা গাড়ি।
আচ্ছা, সো
এই গাড়িটার সাইডেও যদি আমি দেখাই, সেম কন্ডিশনে থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না, কোনো দাগ থাকবে না, স্টিল বাম্পার থেকে শুরু করে সব কিছু রয়েছে ইনস্টল করা।
এবং তার পাশাপাশি এই গাড়িটার পেপারস রয়েছে কিন্তু 25 সালের জুলাই এবং 26 সালের জুলাই মাস পর্যন্ত আপ টু ডেট করা।
এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই 15,40,000 টাকা। অবশ্যই দাম নিয়ে কথা বলার অপশন থাকবে।
ভাই এতক্ষণ যে ছয়টা গাড়ি দেখালেন, কি যদি আপনাদের অ্যাড্রেস যদি জানতে চাই তাহলে আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটি ভাইয়া 19 সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালার মসজিদ মাদ্রাসা, যেটা কিনা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া সাপড়া মসজিদ। কেউ যদি শিয়া মসজিদ অথবা শ্যামলী হল শ্যামলী বা যেটা বলা হয় শ্যামলীতে নেমে রিক্সাতে উঠে বলে টিক্কাপাড়া সাপড়া মসজিদে যাবো, আমাদের এই মসজিদে নিয়ে আসবে। এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটা অবস্থিত।
গুগল ম্যাপে কি আপনাদের পাওয়া যাবে?
গুগল ম্যাপে জিলানি ভেহিকেল মার্ট লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে এবং স্ক্রিনে নাম্বার তো থাকবেই। পাশাপাশি মেহেদী ভাই, আমি একটা জিনিস বলে দিই যে এই ছয়টা গাড়ি যে কোনো গাড়ি যদি কোনো কাস্টমারের পছন্দ হয়, যদি কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে চেক করে নিতে চায়, তাহলে কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব চেক করে নেওয়ার জন্য।
ওকে ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছটা গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন পেজটাকে এখনই ফলো করে ফেলেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই একটা হার্ট দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।